প্রেমের টানে ইন্দোনেশিয়ার তরুণী কুমিল্লায় বসলেন বিয়ের পিঁড়িতে। কুমিল্লার যুবক আহমদ উল্লাহ ইমতিয়াজ অপু ৩২-এর হাত ধরে প্রেমের টানে বাংলাদেশে এসেছেন নাজিফা মুনজারিন সিনতা ২৫ নামে ইন্দোনেশিয়ার এক তরুণী। শুক্রবার দুপুরে কুমিল্লা নগরীর ঝাউতলা এলাকার হোটেল এলিট প্যালেসের কনভেনশন হলে বিয়ের আনুষ্ঠানিকতা হয়েছে তাদের। বৃহস্পতিবার রাতে কুমিল্লা নগরীর বাগিচাগাঁও এলাকায় উইন্ড কনভেনশন সেন্টার ও পার্টি সেন্টারে তাদের গায়ে হলুদের অনুষ্ঠান করা হয়। নাজিফা মুনজারিন সিনতা মালয়েশিয়ায় অপুর সঙ্গে একই কোম্পানিতে চাকরি করতেন। সেখান থেকে ২ বছর আগে দুইজনে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। গত ২৭ সেপ্টেম্বর অপুর সঙ্গে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসেন ওই তরুণী। বর আহমদ উল্লাহ ইমতিয়াজ অপু কুমিল্লা নগরীর রেসকোর্স এলাকার শামসুদ্দিন আহমদ ও ফরিদা ইয়াসমিনের ছেলে। নাজিফা মুনজারিন সিনতা ইন্দোনেশিয়ার ম্যাডান রাজ্যের টেবিং তিঙ্গি এলাকার বাসিন্দা ইউলিয়াম সিনাগা ও মাসনিয়ার ডুলোকর মেয়ে। সিনতা বাংলাদেশে প্রবেশের পর ইসলাম ধর্ম গ্রহণ করেন। শুক্রবার মুসলিম ধর্মীয় রীতি অনুযায়ী তাদের বিয়ের কাজ সম্পন্ন হয়। বর আহমদুল্লাহ ইমতিয়াজ অপু জানান, দীর্ঘদিন ধরে মালয়েশিয়ায় প্রবাস জীবনে আছেন তিনি। সেখানে একটি কোম্পানিতে চাকরির সুবাদে পরিচয় হয় একই কোম্পানিতে কাজ করা সিনতার সঙ্গে। এক পর্যায়ে ভালো বন্ধুত্ব হয় দুজনের, পরে ভালোবাসার সম্পর্কে জড়ান দুজন। সেই ভালোবাসাকে সত্যিকারের রূপ দিতে বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা। তিনি বলেন, সিনতা মালয়েশিয়া থাকলেও তার পরিবার ইন্দোনেশিয়ায় বসবাস করেন। সে তার পরিবারকে জানিয়েই বাংলাদেশে এসেছে এবং পরিবারের সম্মতিতেই আমাকে বিয়ে করেছে। কয়েকদিন বাংলাদেশে থাকার পর ইন্দোনেশিয়ায় ফিরব আমরা। সেখানে গিয়ে সেদেশের রীতি অনুযায়ী আবার বিয়ের আনুষ্ঠানিকতা পালন করা হবে বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়। আহমদুল্লাহ ইমতিয়াজ অপু আরও বলেন, সিনতা খুবই ভালো মেয়ে। তার সঙ্গে আমার ২ বছরের প্রেমের সম্পর্ক। তাকে জীবন সঙ্গিনী হিসাবে পেয়ে আমি খুবই ধন্য। আমরা যে দাম্পত্য জীবনে সুখী হতে পারি সেজন্য সবার দোয়া চাই। নাজিফা মুনজারিন সিনতা ইন্দোনেশিয়ার ভাষায় বলেন, বাংলাদেশের মানুষ খুবই আন্তরিক। আমি তাদের অতিথেয়তার ভীষণ মুগ্ধ হয়েছি। এলাকার এখানকার সবাই আমাকে আপন করে নিয়েছে। অপু পুরুষ হিসেবে অসাধারণ, সে অনেক কেয়ারিং একটা মানুষ। আমি ধন্য যে তাকে পেয়েছি। আহমদুল্লাহ ইমতিয়াজ অপুর মা ফরিদা ইয়াসমিন বলেন, আমার মনেই হয় না আমার ঘরে নতুন বউ এসেছে, মনে হচ্ছে আমার একটি মেয়ে ঘরে এসেছে। আমার তিনটা ছেলে, কোনো মেয়ে নেই। আজকে থেকে চিন্তা আমার মেয়ে হয়ে থাকবে। আল্লাহর কাছে শকর যে তিনি আমার মনের মতো একটি মেয়ে মিলিয়ে দিয়েছেন। তিনি বলেন, বিদেশি মেয়েদের মন মানসিকতা এত সুন্দর হয়, এত আন্তরিক হয়, চিন্তাকে না দেখলে বুঝতে পারতাম না। সে আমার পুরো পরিবারের সঙ্গে মিশে গেছে।